হরে কৃষ্ণ, রাধে রাধে, নমস্কার বন্ধুরা। বন্ধুরা এখন তাল গোলানো হচ্ছে, তারপরে সব কিছু মেখে উনুন জ্বালিয়ে তৈরি করব। ভিডিওগুলো দেখতে থাকুন। তালের বড়া, লুচি, সুজি, পাঁচ রকমের ভাজি আর রাধারানীর সবথেকে প্রিয় হচ্ছে কচুর গাঠি। তা কচুর গাঠি দিয়ে যে কোনো রেসিপি তৈরি করে রাধারানীকে ভোগ দিতে পারেন। আমি কচুর গাঠি, পেঁপে, ডাঁটা, অনেক রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছি আর পাঁচ রকমের ভাজি করেছি, লুচি করেছি। তো বন্ধুরা, আর লাস্টে ছোটো কড়াইটার এক কড়াই খিচুড়ি করেছি। তা দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার হয়ে এসেছে। জিরের গুঁড়ো দিয়ে খিচুড়িটা নামিয়ে দেবো। আর পুজো দেওয়ার জন্য সমস্ত ভোগ রেডি, এখন মালা গাঁথতে হবে। তো প্রচণ্ড গরম পড়েছে আজকে, তাই গাছতলায় বসে এখন ঠাকুরের জন্য কয়েকটা মালা গেঁথে নিচ্ছি আমরা দুজনা। তো <clears throat> এই মাউই মাও আমাদের বাড়িতে রাধা অষ্টমী করে মালা গেঁথে ভোগ দেওয়া হবে, রাধা অষ্টমী পুজো করা হবে, তারপরে ভাগবত পাঠ করা হবে। তো আমাদের বাড়িতে প্রতিদিনই ভাগবত পাঠ করা হয়, আর আজকে তো বিশেষ একটা দিন, ভাগবত তো দিতেই হবে। তো বন্ধুরা, রাধারানীর সবথেকে
রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কি করে এই দুধের শিশুকে ওর মা বনে পাঠালো, এই কথা মনে মনে ভাবছে। এইরূপ ক্ষণকালে চিন্তিয়াই অন্তরে উপনীত ধ্রুব পাশে ক্ষণ ধীরে ধীরে নারদে নিহারিয়া ধ্রুব মহাত্মন কহে, এসো এ পদ্ম পলাশ লোচন। খুঁজিতেছে তোমা লাগি কাননে ভিতরে, কোথা ছিলে ওগো প্রভু লুকায়ে আমারে। উচ্চস্বরে ঘন ঘন ডাকিতাম কত, তব নাই উদ্দেশ্য পাই ডাকিতেছি তত। কেন প্রভু মোরে নাহি দিলে হে উত্তর, সে কারণে ব্যাকুলিত আমার এই অন্তর। ধ্রুবের এতেক বাক্য শুনিয়া শ্রবণে চিন্তা করে দেবঋষি নিজ মনে মনে। ধ্রুবের এই কথা চিন্তা করে নারদ মুনি মনে মনে ভাবছে, আহা মরি এই শিশু অতীব অজ্ঞান, কেবা আমি কেবা হরি নাহি হেন জ্ঞান। কেবা আমি নারদ, আমাকেও সে চিনতে পারছে না, আর কেবা হরি তাকেও সে চিনতে পারছে না। আমাকেই হরি ভেবে বসে আছে।
এত ভাবি ধ্রুবপতি ফিরায় নয়ন, কহিলেন সম্মদিয়া মধুর বচন। যদ্যপি তুমি নহ মহামতি, তবে কেন তাহার আশাতে আমি এসেছি কাননে, কোথা গেলে পাবো তারে কহ মম স্থানে। শুনিয়া নারদ পুনঃ কহে ধ্রুবপতি, এই বনে কদাচ মোর না হয় বসতি। শুনিয়া পুনশ্চ ধ্রুব কহেন তাহারে, কৃপা দৃষ্টি করো তুমি আমার।
এটা হচ্ছে আমার নাতি। তা নাতি গাছতলা বসে রয়েছে, বলছে দিদা আমাকে ভিডিও করো। ইতিমধ্যে একটা ভোলে বাবা জল নিয়ে যাচ্ছে শিবনিবাসের উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, এত দুপুরে গরমের ভিতরে কিভাবে জল নিয়ে যাচ্ছে। আমাদের এখানে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। আমার নাতি বলছে নিতাই গৌর নিতাই গৌর। এখন ভাগবতের শেষে নাম কীর্তন হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর রাধা রানীর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আবারও ফিরে আসবো আপনাদের সামনে। রাধে রাধে, হরি বল হরি বল, জয় নিতাই।
Hare Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.